হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেন আছো তোঁয়ারা? সো, তোঁয়ারারে দেহাইতাম চাইদ্দে মূলত মেজবান। ইবা অইলদে আঁরার উগ্গো, আঁর নানার বাড়িত উগ্গো, আঁর নানার মেজবান চলের, এডে আঁর মতো ভাই অক্কল সঅ, বেক্কুন হানা হাইবাল্লাই কি ফরিমাণ ফলাই গরের। আর মেজবান তো, মেজবান মানে আঁরার চিটাগাঙ্গি ঐতিহ্য। মেজবান হইলে চিটাগাঙ্গির মানুষ বেশি ফল আর মেজবান সেরকম। যেন কি ধরো মেজবানের যিবা হালা ভুনা গুস্ত, ইবা অইলদে অসাধারণ। ইবা অইলদে মহিউদ্দিন হানার পাগল। মানে তোঁয়ারা বুঝি ন ফারিবো। হানার লাই মানুষ মেজবান হাইবাল্লাই লেকেন ফল থাকে। এই মেজবানত আছে কি মানুষ এত কিছু হাই খুশি ন অয়, কিন্তু মেজবান হাই বেশি খুশি অয় মানুষ। ইবা ডাইলি এক্কানা কি সুন্দর। এই চঅ, গোস্তর বাড়ি বি হাইলে গরি ফেলি গুড়া। তই হইতাম চাইদ্দে মেজবানল্লা মানুষ বেশি ফল, যারাত্তে হাইবার ইচ্ছা থাইবো আঁরে কমেন্ট গরিবা, সাবস্ক্রাইব গরিবা, আঁই বেক্কুনরে মেজবান হাবাই দিয়ুম, লই যাই লই যাই মেজবান হাবাই দিয়ুম।